ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে আগস্ট মাসের মান্থলি এডিশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনা কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেই রাশিটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই আগস্ট মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ কিছু হবে না নেগেটিভ হবে, এই যে সমস্যা হবে এই মাসে, সেই যদি সমস্যা হয় সেই সমস্যাগুলির সমাধান কি এই মাসে থাকছে নাকি সমস্যাটা আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ভালো রাখতে পারবেন, আরও একটু ডেভেলপ করতে পারবেন, আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন। প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন আমরা এই আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান আমরা দেখে নেব। তুলা রাশি এবং তুলা লগ্ন সাপেক্ষে ফিফথ হাউজে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, সিক্স হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি বক্রী অবস্থায় এবং আপনাদের নাইন্থ হাউজে অবস্থান করে আছে শুক্র এবং বৃহস্পতি, টেন্থ হাউজে অবস্থান করে আছে রবি এবং বুধ এবং বন্ধুরা ইলেভেন্থ হাউজে অবস্থান করে আছে কেতু, 12 হাউজে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। 17ই আগস্ট রবি প্রবেশ করছে সিংহ রাশিতে এবং 30শে আগস্ট বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে, 21শে আগস্ট শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ ফার্স্টেই দেখতে পাচ্ছি নাইন্থ হাউসে অবস্থান করে আছে তৃতীয় হাউসের অধিপতি এবং সিক্স হাউসের অধিপতি বৃহস্পতির সঙ্গে, এবং শুক্র এবং বৃহস্পতি একই ঘরে বসে রয়েছে নাইন্থ হাউসে।
তেমন কিছু সমস্যা শরীর স্বাস্থ্য নিয়ে যদি হয়েও থাকে, সেখানে কিন্তু সঠিক ট্রিটমেন্ট কিন্তু আপনারা পাবেন, সঠিক মেডিসিন আপনারা পাবেন, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। তবে তুলার বিশেষ করে কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা গেছে যে হাঁটু, কোমর, কোমরের নিচের অংশ, কারো সার্জারি, কারো কিছু না কিছু প্রবলেম আপনারা ফেস করছেন, সেখান থেকে অনেকটা রিলিফের জায়গা রয়েছে। কিন্তু বাতের ব্যথা কিন্তু বাড়তেও পারে, তবে সঠিক ট্রিটমেন্টটা আসবে আপনাদের। এই মুহূর্তে শরীর স্বাস্থ্য নিয়ে ভাইটাল কিংবা মেজর কোনো প্রবলেম সেটা কিন্তু দেখা যাচ্ছে না। আর যদিও বা কিছু সমস্যা হয়, সেই সমস্যার সমাধান হবে এই মাসে। সঠিক ট্রিটমেন্ট পাবেন, সঠিক মেডিসিন পাবেন, সঠিক মেডিকেয়ার পাবেন, এটুকু নিশ্চিতভাবেই বলা যেতে পারে। নাইন্থ হাউসে থাকা মানে কেন্দ্রপতি কোন স্থানে অবস্থান করা, এটা কিন্তু পজিটিভ একটা জায়গায় স্থান বল হিসেবে যথেষ্ট পরিমাণে পাওয়ার থাকছে। এবং বন্ধুরা, ইমিউনিটি সিস্টেম থেকে শুরু করে সমস্তটাই কিন্তু ভীষণ পরিমাণে ভালো থাকছে। এবার আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের ওয়েলথ নিয়ে, আর্থিক জায়গাটা। দেখুন, শরীর স্বাস্থ্য যা হোক তাই একটা বিষয় রয়েছে, তবে একটা কথা আপনাদের বলতে আমার দ্বিধাবোধ রাখছি না, এখানে কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে রাহুর দৃষ্টি কিন্তু শুক্রের ওপর পড়েছে। তাই আপনাদের অবভিয়াসলি বলবো, আমি অবশ্যই বলবো একটু চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। হঠকারিতা, চঞ্চলতা করা যাবে না। ছোটোখাটো আপনাদের কিন্তু সার্জারির টেন্ডেন্সি রয়েছে, সে বিষয়ে নিজে একটু চলাফেরায় সাবধানতা অবলম্বন করবেন। এবার আমরা ওয়েলথ নিয়ে আলোচনা করব, অর্থ নিয়ে। অর্থই হচ্ছে অনর্থের মূল, অর্থই হচ্ছে সমস্ত সুখের মূল, শান্তির মূল। তো অর্থ জায়গাটা কেমন থাকবে? আমি যদি খুব ভুল না হয়ে থাকি, এই মুহূর্তে tula rashi tula লগ্নের জাতক জাতিকাদের আর্থিক জায়গাটা কতটা ডাউনে চলছে, কতটা আর্থিকভাবে মেরুদণ্ড ভেঙে গেছে, সেটা আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এতটাই নেগেটিভভাবে চলছে আপনাদের আর্থিক জায়গাটা। অর্থ সঞ্চয় তো দূর কথা, অর্থ রোজগার করে যেটা আনছেন সেটা আপনি আগে যে ঋণটা করেছেন, আগে যে ধারটা করেছেন, সেটা পরিশোধ করতেই আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন। আর্নিং হচ্ছে না এটা কিন্তু নয়, আর্নিং হচ্ছে, কিন্তু সেই অর্থটা সঞ্চয়ের জায়গা নিটফল বিগ জিরো, অর্থ সঞ্চয় করতে পারছেন না। এবং বন্ধুরা, দ্বিতীয় পতি দ্বাদশ হাউজে থাকার জন্য হাসপাতাল খরচা প্রচুর বাড়তে চলেছে এবং পারিবারিক কারণে অর্থ ব্যয়, পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার কারণেই হোক কিংবা পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার কারণেই হোক কিংবা যে কোনো কারণেই কিন্তু অর্থ প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যাচ্ছে। অর্থ সংকট চলছে এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের। তুলা একটু শৌখিন মানুষ, তুলা একটু নাচ গান আঁকা এগুলো ভালোবাসে, তুলা একটু সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে, থাকতে ভালোবাসে, তুলা একটু সঠিক চুলচেরা বিশ্লেষণ করতে ভালোবাসে, একদম তুলা দেন দণ্ডের ন্যায়, মানে ভুলভাল কিছু জিনিস মেনে নেয় না। আর এখান থেকে তুলা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, তুলা কিন্তু মুখের ওপর কথা বলে দিতে পছন্দ করে। তা তুলা যে কেউ অন্যায় করলো সেটাকে মুখ বুজে মেনে নেবে সেটা না, তুলা নেয় না। আর তুলা যেহেতু নলেজেবল একটা রাশির অধিপতি শুক্র, যেখানে দ্বৈতদেব গুরুদেব, সেখানে তার মধ্যে নলেজ থাকে আনলিমিটেড। আর তাকে যখন কেউ ভুলভাবে মানে বোঝাতে চায়, সেটা যখন সে ভুলটা বুঝতে পারে যে সেটা ভুল বোঝানো হচ্ছে, সে সঙ্গে সঙ্গে সেটা বলে দেয়। আর এই কারণেই কিন্তু পরিবারের মধ্যে স্ট্রেট কথা স্ট্রেটভাবে বলা, এইটা কিন্তু তুলার জন্য ভীষণ মারাত্মক এফেক্ট পড়েছে কিংবা পড়ছে। এই কারণে পরিবারের সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, বেশ কিছুটা ডিস্টেন্স তৈরি হয়েছে এবং তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়েছে। কখনো আর্থিক সমস্যায় এতটাই জায়গাটা তলানিতে এসে ঠেকেছে যেখানে আপনারা আপনাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। যে আত্মীয় পরিজনের জন্য কিংবা যে পরিবারকে নিজের মনে করে নিজের পরিবারের জন্য নিজের সর্বস্ব লুটে দিয়েছেন, সর্বস্ব বিলিয়ে দিয়েছেন এবং আত্মীয় পরিজন সকলের জন্য ভেবেছেন পরিবার আমার, সবাই আমার, কিন্তু আপনাকে কেউ আপন করতে পারেনি। এবং আমার মা বোনেদের ক্ষেত্রে যদি বলি, যারা শ্বশুর বাড়িতে রয়েছেন, হয়তো একটা প্রফেশনে আপনি কেরিয়ার করেছিলেন, হয়তো কোনো কোম্পানি, হয়তো কিংবা সরকারি কিংবা যে কোনো জায়গায় আপনার হয়তো একটা কেরিয়ার ছিল, সেখানে কি হয়েছে যে আপনি অর্থটা রোজগার করতেন, পরিবারের দায়িত্ব নিতেন, পরিবার চালাতেন, আপনার তখন কথার দাম দম দুটোই ছিল, পরিবারের মধ্যে তখন কিন্তু প্রচুর শান্তি ছিল। আর এই মুহূর্তে এমনই কাজের জায়গাটা আপনার চলে যাওয়ার কারণে এবং বন্ধুরা আপনাদের এই যে আর্থিকভাবে পিছিয়ে পড়ার কারণে এখন কিন্তু আপনার পরিজনরা আপনাকে ভুলে গেছে, পরিবার আপনাকে সেপারেশন করে দিয়েছে, পরিবার আপনাকে এই তো কিছুদিন হলো, বছর দেড়েক দুয়েক হতে পারে, কিংবা কারো ক্ষেত্রে 6 মাস, কারো কাছে 1 বছর, কারো ক্ষেত্রে বছর দুয়েক, কারো ক্ষেত্রে 1 বছর 1.5 বছর, কারো ক্ষেত্রে 5-6 মাস, কারো ক্ষেত্রে 1-1.5 মাস, এমনই হয়েছে। তাদের সেপারেশন করে দিয়েছে, সেপারেশন হতে হয়েছে পরিবার থেকে, পরিবারের লোকজন থেকে দূরে ডিস্টেন্স বজায় রাখতে হয়েছে। পরিবারের মানুষ আপনাকে পর করে দিয়েছে, আপনি যাদের একটা সময় মাথায় করে রাখতেন।
একেতে পারিবারিক সমস্যা, একেতে অর্থনৈতিক সমস্যা, একেতে খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে পেটের সমস্যায় ভুগছেন এই মুহূর্তে কিন্তু তুলা রাশি। খাবার দাবার রেডি আছে, খাবার খাওয়ার সময় পাচ্ছেন না, সময় থাকছে তো খাবার টাইম মতো পাচ্ছেন না, আর এই কারণে আপনার লিভারে কিছু প্রবলেম, পেটের কিছু সমস্যার জন্য আপনাকে ভুগতে হচ্ছে। অ্যাকচুয়ালি যদি আমি বলি, তুলার ঘটনা তুলে ধরি, সেখানে কিন্তু আমি যদি 2 ঘন্টাও আলোচনা করি সেখানে কিন্তু কমপ্লিট আমি করতে পারবো না। তুলা কাউকে কিছু বলে বোঝাতে পারছে না যে আমি কতটা খারাপ আছি, কতটা খারাপভাবে আমি চলছি, কতটা আর্থিকভাবে আমি ডাউনে চলছি, সেটা তুলা ভাষায় প্রকাশ করতে পারছে না। কিন্তু তুলা সকলকে দেখাতে চায় আমি ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি, হাসি খুশি সকলের সামনে থাকছে। দিনের শেষে এসে মানুষটা রাতের ঘুমটা কমপ্লিট করতে পারছে না, দিনের শেষে এসে কুড়ে কুড়ে খাচ্ছে। এই যন্ত্রণা, আর্থিক কষ্টের সব থেকে অসহায় যদি লাগে, সব থেকে খারাপ পরিস্থিতি যদি হয়, যখন মানুষের অর্থের সংকট হয়, তখন চেনা মানুষ হঠাৎ করেই অচেনা হয়ে যায়। কাছের মানুষগুলি দূরত্ব বজায় রাখতে শুরু করে। কিছু মানুষ তো এমনই যাদেরকে একটা সময় আপনি প্রচুর হেল্প করেছেন, এই মুহূর্তে আপনার হাতেও অর্থ নেই এবং সে হয়তো ধার চেয়ে বসেছে, আপনি দিতে পারেননি, আর এই কারণে আপনার সঙ্গে তার সম্পর্ক নষ্ট। আর তুলা একটু না অন্যদের কাছে নিজের দুর্বলতার জায়গাটা তুলে ধরতে পছন্দ করেন না, সবসময় রাজকীয় একটা ভাবের মধ্যে থাকতে চান যে আমার ভিতরটা পুড়ে যাক, আমি ওপরটা আমি ভালো আছি, এক গাল হেসে সকলের সামনে নিজেকে প্রেজেন্ট করছে। কিন্তু তুলাই জানে এই হাসিটা হাসতে তার কতটা কষ্ট হচ্ছে। এই জায়গাগুলি তুলা অলরেডি ভোগ করছে। তবে বন্ধুরা, এই জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে। আপনার যে ব্যবসার ক্ষেত্রে প্রচুর পরিমাণে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করেছিলেন, পারিবারিক ব্যবসায় ইনভেস্ট করেছিলেন, সেখান থেকে যে ঋণগ্রস্ত হয়েছেন সেইটা পরিশোধ করতে এখনও সময় লাগবে, কিছুটা সময় লাগবে, একদিনে সম্ভব নয়। এটা কিন্তু জাদুকরি কোনো গল্প নয় যে এক মাসে আপনার প্রচুর উন্নতি হয়ে গিয়ে সেটা লটারিতে হতে পারে হয়তো বা, লটারি সকলের ভাগ্যে হয় না। হঠাৎ করে আপনার একদিনের মধ্যে, এক রাতের মধ্যে সমস্ত সম্পর্ক ভালো হয়ে গেল, সমস্ত ঋণ মিটে গেল, এটা গল্পে হয়। বাস্তবের মাটি অনেক কঠিন, তাই এইগুলো আস্তে আস্তে কিওর হবে। আলটিমেটলি মঙ্গল যতদিন না আপনাদের দ্বাদশ হাউস থেকে পজিশন মতো না আসছে ততদিন কিন্তু অর্থের জায়গাটা এই সংকটের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। এর মধ্যে একটাই আমি কথা বলবো তুলার ক্ষেত্রে, যে বন্ধুরা আপনাদের এই মুহূর্তে সব থেকে যেটা অতিরিক্ত প্রযোজ্য, অর্থটা ব্যয় কম করুন, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট কম করুন, ইনভেস্ট করবেনই না, পারিবারিক ব্যবসাতে ব্যবসা ইনভেস্ট করবে না। আর দ্বিতীয়ত সব থেকে বড় কথা যেটা হলো, বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা এবং গাম্ভীর্যতা বজায় রাখুন। এতখানি কথা বলে ফেললেন, এতগুলো কথা বলে ফেললে আপনি সকলের কাছে প্রিয় হয়ে যাবেন, এটা ভুল। আপনি প্রয়োজন অনুযায়ী কথা বলুন, গাম্ভীর্যতা বজায় রাখুন এবং যতটুকু কথা বলবেন হাসি মুখে কথা বলুন এবং রুট ব্যবহার কম করতে থাকুন। ব্যবসায়ী যারা বন্ধুরা রয়েছেন তাদের কথার দ্বারাই ক্লায়েন্ট কিংবা কাস্টমার থাকে। তাই যারা পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, মুদিখানা, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা কিংবা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, এদের ক্ষেত্রে তো ভীষণভাবেই প্রযোজ্য যে বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা এবং মিষ্টতা, একটা জিনিস করতে পারলে আপনার সেই ব্যবসাটা আবার কিন্তু উঠে দাঁড়াবে, আবার ঘুরে দাঁড়াবে, আবার সম্পর্কের জায়গাগুলি ভালো হবে। তবে বন্ধুরা, এই মাসেও কিন্তু আমি সঠিক বলতে পারলাম না, এটার জন্য আমি দুঃখিত। অনেকেই বলবেন আপনি ভীষণ নেগেটিভ কথা বলছেন। দেখুন, গ্রহ প্লেসমেন্ট যেমন থাকবে আমি তেমনই আলোচনা করব। হয়তো 10% মানুষদের হয়তো ভালো যাচ্ছে, তারা হয়তো লিখতে বসে যাবেন, আপনি একটু পড়াশোনা করুন, আপনি ঠিকঠাক প্রেডিকশন করছেন না। আর 90% মানুষেরই কিন্তু এইরকম পরিস্থিতি যাচ্ছে তুলার, যে যারা তুলার জাতক জাতিকা রয়েছেন। আত্মীয় পরিজনের সঙ্গে যে ডিস্টেন্সটা আপনার তৈরি হয়েছে সেটা এত সহজেই ঠিক হবে না। আস্তে আস্তে যখন আপনার জায়গাটা ঠিক হবে তখন সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে। তবে অর্থটাকে ব্যয়ের জায়গাটা শৌখিনতার কারণে ব্যয়টা একটু কম করতে থাকুন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার। এবার আমরা আলোচনায় যাব যোগাযোগ মাধ্যম কেমন থাকছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কি ভালো থাকবে? অবশ্যই যোগাযোগ কমিউনিকেশন এই জায়গাটা কিন্তু ভালো থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেননা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনগুলি কেন ভালো যাবে? তৃতীয় পতি অবস্থান করছে আপনাদের নবম হাউজে, থার্ড হাউজের লর্ড। চেষ্টা, উদ্যম, ধৈর্য, লেখালেখি, আর্টিস্ট এবং যারা বাহ্যিক শিল্পী তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে এবং যারা হস্তশিল্পী তাদের জন্য ভালো থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোন প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতির কারণে কিন্তু আপনাদের ব্যবসার জায়গাটা, এদের সঙ্গে সম্পর্ক, এদের সহযোগিতাতে ব্যবসা কাজের জায়গাটা অনেকটা উন্নততর জায়গায় যাবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যদি এবার আলোচনায় আসি আমরা, এই ক্ষেত্রে মানে তুলাকে নিয়ে আমি আলোচনা করলে মানে কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে আলোচনাটা কমপ্লিট করতে। তুলাকে কি বলে সান্ত্বনা দেবো সেটা আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তুলার চতুর্থ এবং পঞ্চম হাউজের লর্ড কিন্তু শনি, সে কিন্তু বক্রী অবস্থায় আপনাদের সিক্স হাউসে অবস্থান করছে। এই মুহূর্তে মায়ের সঙ্গে সম্পর্ক অনেকেরই নষ্ট হয়েছে, মায়ের স্বাস্থ্যের অবনতির কারণে প্রচুর পরিমাণে ব্যয়, মায়ের আর্থিক, মায়ের জায়গা থেকে আপনি তেমন কিছু আশা করতে পারবেন না। এই সময় মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি, মায়ের সঙ্গে বিতর্ক তর্ক এগুলো হতে থাকবে, মায়ের স্বাস্থ্যের অবনতি, মায়ের কারণে কিংবা মাতৃতুল্য ব্যক্তিদের কারণে, জাতিকাদের কারণে কিন্তু অর্থ প্রচুর পরিমাণে ব্যয়ের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং বন্ধুবান্ধব, যে বন্ধুবান্ধবকে নিজের করে ভেবেছিলেন সেই বন্ধুবান্ধবরাই কিন্তু আপনার পিছন পিছনে আপনার দুর্নাম, বদনাম এবং আপনার ক্ষতি আপনার জন্য সাজেস্ট রচনা করছে, এমনভাবেই প্ল্যানিং করছে যাতে আপনার ধ্বংস হয়, আপনি ধ্বংস হয়ে যান, আপনার ক্ষতি হয়ে যায়, আপনার বন্ধুর দ্বারাই শত্রুতা তৈরি হয়েছে। এই মুহূর্তে অনেকেই সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আপনার ভিতরের খবরগুলো আপনার বন্ধু ছাড়া তো আর কেউ জানতে পারে না। তাই এখানে চতুর্থপতি, পঞ্চমপতি সে কিন্তু আপনাদের সিক্স হাউসে বসে রয়েছে বক্রি অবস্থায়, সে কিন্তু সুস্থভাবে নেই। সে বক্রি মানে নিজের রূপ পাল্টে সে অন্য রূপে নিজেকে প্রেজেন্ট করছে, দেখা যাচ্ছে সে ভীষণ ভালো, কিন্তু আলটিমেটলি আপনার ক্ষতি করছে। সে কিন্তু আপনার বন্ধু নয়, শত্রু হিসেবেই বিবেচনা করা যায়। তাই বন্ধুত্ব চয়নের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। বন্ধুর দ্বারা চরম ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা, এবং মঙ্গলের সঙ্গেও দৃষ্টি রয়েছে, শনি মঙ্গলের কানেকশন, পুলিশি ঝামেলা, এই ধরনের প্রবাবিলিটি অনেক বেশি রয়েছে। সে বিষয়ে নিজেকে সচেতন থাকতে হবে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে, ডিস্টেন্স অবশ্যই রাখতে হবে। তার সঙ্গে কি কথা বলছেন সে বিষয়ে ধ্যান রাখতে হবে। আর আপনাদের এই মুহূর্তে আপনি চাইছেন না তাকে খারাপ কথা বলতে, কিন্তু আপনি খারাপ কথা বলতে বাধ্য হয়ে যাচ্ছেন, এমন কিছু কথা বলে দিচ্ছেন যাতে সেই মানুষটা অনেকটা কষ্ট পায়, অনেকটা সমস্যায় পড়ে যায়। এই ধরনের মানে আপনি সমস্যায় পড়ে যাচ্ছেন, আপনি চাচ্ছেন না যে তাকে আমি হার্ট করি, কিন্তু পরিস্থিতি এমনভাবে তৈরি করে দিচ্ছে আপনি সেই কথা বলতে বাধ্য হয়ে যাচ্ছেন, আর এখান থেকে সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। এবং বন্ধুরা, মায়ের স্বাস্থ্য জায়গা গেল, চার চাকা কিংবা দু চাকা চালানোর ক্ষেত্রে কিন্তু ভীষণ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে। চার চাকা থেকে ছোটোখাটো মৃদু দুর্ঘটনা নয়, এটা প্রবল দুর্ঘটনার যোগ চলছে। তাই প্রত্যেককে বলবো যানবাহন চালানোর ক্ষেত্রে, চলার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন এবং রাস্তাঘাটে চলার ক্ষেত্রে নিজের মধ্যে প্রচুর পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। তোলার ক্ষেত্রে এটা কিন্তু বিশেষভাবেই বলা রইল। এবং মাকে নিয়ে চিন্তার কারণ কিন্তু তোলার ক্ষেত্রে প্রচুর রয়েছে। তো বন্ধুরা, এই জায়গায় সাবধানতাগুলো বলে দিলাম। এবার প্রেম সম্পর্ক নিয়ে আসব। প্রেম সম্পর্ক নিয়ে কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়াতে কিছু পাবলিক হয়ে যাওয়া কিংবা প্রেম সম্পর্ক নিয়ে বদনাম হওয়া সেটা রয়েছে। প্রেম সম্পর্কটা ব্রেকআপের মতো একটা জায়গায় যাবে, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। তাই চাইবো প্রেম সম্পর্কের মধ্যে একটু হলেও বুঝে শুনে চলার চেষ্টা করবেন। আপনাদের অনেকেরই প্রেম সম্পর্কটা কিন্তু ব্রেক হয়ে গেছে, সেই সম্পর্কটা কিন্তু বন্ধুরা আবার ফিরে পাওয়ার সম্ভাবনা, শনি বক্রি হয়েছে, পঞ্চম হাউসের রেজাল্ট দিতে শুরু করবে এবং পঞ্চম হাউসের রাহুর অবস্থান। তবে বন্ধুরা এবার যে ফিরে আসবে সে কিন্তু রূপ বদলে, তবে প্রেম সম্পর্কটা হয়তো আবার স্টার্টিং করলেন, কিন্তু সেখানে ক্ষতির পরিমাণ কিন্তু অনেক বেশি থাকবে যখন সে আপনাকে ছেড়ে যাবে, নিশ্চয়তা নেই। রাহু যত কয়েকদিন আছে, প্রেম সম্পর্ক আপনি যতই মধুর করেন না কেন সে সম্পর্ক কিন্তু অনেকটাই নেগেটিভ দিকে যাবে এবং বক্রি শনিও কিন্তু রয়েছে 6 হাউজে। সেই ক্ষেত্রে ভেবে চিনতে প্রেম রিলেশনে জড়ানো কিংবা সম্পর্কের জায়গায় এগোনো উচিত। সন্তানকে নিয়ে বেশ কিছু প্রবলেম রয়েছে, সন্তান প্ল্যানিংয়ের জায়গা এখন একটু বন্ধই রাখতে হবে, এই মুহূর্তে না রাখাটাই ভালো। সন্তানকে নিয়ে চিন্তা দুশ্চিন্তা সেটাও কিন্তু রয়েছে। সন্তান আপনার বাধ্য থাকবে না, সন্তানকে ডান দিকে যেতে পারলে সে বাম দিকে চলে যাবে। আপনি হয়তো বললেন এদিকে যাও, সে কিন্তু শুনবে না কথা। আপনার বাচ্চাকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। আপনি যতই বলবেন যে মোবাইল কম ঘাটো, গেম কম দেখো, কিংবা এই ধরনের মোবাইলে আসক্তি আসা, ফোন, ইলেকট্রিক গ্যাজেটের প্রতি আসক্তি আসা, এগুলো কিন্তু বাচ্চার মধ্যে ভীষণভাবে পরিলক্ষিত হবে এবং সেখান থেকেই কিন্তু আপনাদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি এবং সন্তানের সঙ্গে আপনার ডিস্টেন্সের জায়গাটা তৈরি হয়ে যাবে। তাই সন্তানকে কেয়ারিংয়ের জায়গায় রাখুন, সন্তানকে দায়িত্ব নিন, সন্তানকে একটু বেশি করে সময় দেবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের কারণেই কিন্তু ব্যয় হতে পারে। প্রেমের মধ্যে ব্রেকআপের জায়গা যে জায়গাটা ছিল সেটা অনেকটা রিকভারি হবে, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এবং এডুকেশনের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, উচ্চশিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মোটামুটি ভালো থাকছে। এবার আসবো দাম্পত্য জীবন নিয়ে। তুলাকে নিয়ে আলোচনা করতে আমার ভীষণই খারাপ লাগছে, আর আপনারা যদি এখনই চান যে স্কিপ করে দিতে অবশ্যই স্কিপ করতে পারেন। তবে লাস্টের দিকে কিছু ভালো জায়গা রয়েছে, কর্মস্থান, সফলতা, সেগুলো অবশ্যই আমি আসবো আস্তে আস্তে। তবে পার্ট বাই পার্ট আমি একটা ঘর করে আলোচনা করছি, তো সে বিষয়টা একটু আপনারা শুনতে থাকুন ধৈর্য ধরে, কি রয়েছে না রয়েছে। দেখুন নেগেটিভ কথাগুলো বলছি এই কারণে, নেগেটিভ অবস্থানের জন্য। যদি আমি সবটাই পজিটিভ বলি আপনাদের কিন্তু চলাফেরার ক্ষেত্রে অনেক সমস্যা হবে। তাই বলছি বন্ধুরা, এবার আমরা সপ্তম হাউস নিয়ে আলোচনা করব, পার্টনারশিপ। অনেকেরই কিন্তু এই ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে তার বাপের বাড়িতে গিয়ে উঠেছে এবং কোনো কোনো ক্ষেত্রে সামান্য কিছু কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝির কারণে ডিভোর্সের যা মতো জায়গা আপনার বিরুদ্ধে অ্যালিগেশন নিয়ে এসছে, মিথ্যে মামলায় জড়িয়েছেন এই মুহূর্তে বিবাহ সম্পর্ক নিয়ে। এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে বিবাহ বহির্ভূত রিলেশনশিপে জড়িয়েছে আপনার বেটার হাফ, সেই ক্ষেত্রেও আপনি অনেক মর্মাহত হয়েছেন। এই জায়গাগুলি কন্টিনিউয়াসলি চলছে, কিন্তু আপনি সেটা কোনোভাবেই সহ্য করতে পারছেন না। তো এই মুহূর্তে কিন্তু ভীষণভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ চলতে হবে, হুটোপাটা করা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না এবং বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা রাখুন। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে অনেকটাই ব্যয় হয়েছে এবং কারো কারো ক্ষেত্রে দেখা গেছে আপনার বেটার হাফের স্বাস্থ্যের কারণে এতটাই ব্যয় হয়েছে যেটা আপনি পুরো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। তবে এটা আস্তে আস্তে রিকভারি হবে। তবে পার্টনারের যে এই যে বেটার হাফের যে উচ্ছৃঙ্খলতা, সেটা কিন্তু আপনার দ্বারাই ট্যাকেল করতে হবে। তো বন্ধুরা, তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের একটাই কথা বলবো, আপনাদের চলাফেরার মধ্যে প্রচুর সচেতনতা অবলম্বন করতে হবে। কি কথা বলছেন, কতটুকু বলছেন সে বিষয়ে ধ্যান রাখতে হবে। কারণ দ্বিতীয় পতি দ্বাদশে আপনার কথার কারণে, বাক্য প্রয়োগের কারণে আপনার সম্পর্ক নষ্ট হওয়া এবং বেটার হাফের শারীরিক অসুস্থতা এটা কিন্তু রয়েছে। এবং যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসছে না, সেই ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসার জায়গাটা খুবই সম্ভাবনা কম। এবং যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু ওই পালিয়ে গিয়ে জোরজবস্তি বিয়ে করার একটা জায়গা রয়েছে। হঠাৎ করে কোথাও মন্দিরে গিয়ে বিয়ে করার একটা প্ল্যানিং কিন্তু আপনাদের সেটা হলে হতে পারে, কিন্তু সামাজিকভাবে বিয়ে এই মুহূর্তে হওয়া, বিবাহ হওয়া সেটা কিন্তু একটু চাপের থাকছে। তো বন্ধুরা, সাহস কিন্তু এই মুহূর্তে আপনার অত্যাধিক মাত্রায় থাকবে যে আমি বিয়ে করে নেব, পালিয়ে গিয়ে হোক কিংবা কোথাও মন্দিরে গিয়ে হোক, বিয়েটা আমরা করে নেব, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই মুহূর্তে চলবে যারা প্রেম সম্পর্কে রয়েছে। সন্তানকে বাধ্য রাখতে পারবেন না এই সময়, সন্তান আপনার অবাধ্য হয়ে যাবে, এটাও কিন্তু রয়েছে। তো বন্ধুরা, সপ্তমের জায়গা আমরা আলোচনা করেছি যে এই মুহূর্তে কিন্তু পার্টনারের প্রতি যত্নবান হতে হবে, তার সঙ্গে কথাবার্তা মার্জিত, সীমিত এবং যতটা পারবেন একটু প্রেমযুক্তভাবে কথা বলার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে আপনার পরিস্থিতিটা মোটেই ভালো চলছে না। এবার আসবো ভাগ্যস্থান নিয়ে। ভাগ্য আপনাদের সাপোর্ট করবে, যত কিছুই হয়ে যাক না কেন ভাগ্যের জায়গাটা বেশ ভালো রয়েছে। পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং লগ্নপতি কিংবা রাশির অধিপতি নিজেই ভাগ্যস্থানে বসে রয়েছে, সেখানে কিন্তু নিজের ভাগ্য নিজে তৈরি করা সেটা কিন্তু আপনাদের রয়েছে। এবং বন্ধুরা, এখানে আরেকটা জায়গা দেখছি ষষ্ঠপতি নবমে। তো মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এ বিষয়ে কিন্তু একটা বিরাট ভালো একটা জায়গা কিন্তু রয়েছে। তো এখন একটা জায়গা যে রয়েছে, পৈতৃক ব্যবসাগুলিতে যদি ইনভেস্ট করেন, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন, সে বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না। কর্মের জায়গাটা অত্যন্ত ভালো, কর্ম নিয়ে চাপ নেই। কর্মস্থানে দশম হাউজে কিন্তু অবস্থান করে আছে কিন্তু রবি এবং বুধ, সেটা কিন্তু অত্যাধিক মাত্রায় ভালো থাকছে। রবি দশমে থাকা কর্মের জায়গাটা, গভর্নমেন্ট সার্ভিস বলুন, মাল্টিন্যাশনাল কোম্পানি বলুন, কাজের জায়গাটা অনেকটা বেটার রয়েছে। এবং বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটাই কিন্তু বাড়ছে, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, যেটা হলো গিয়ে আপনাদের এই যে দশমে রবি, দশমে বুধ রয়েছে, নবমপতি দশমে এবং নবমে স্বয়ং শুক্র এবং বৃহস্পতি, এটা কিন্তু আপনাদের জন্য বেনিফিশিয়াল একটা পরিবর্তন আসবে, শুভ পরিবর্তন। এবং 17 তারিখের পর থেকে কিন্তু আবার একাদশপতি একাদশে আপনাদের মানে যেমনই চলুক না কেন মাসের দিনগুলি এদিক ওদিক করে কিন্তু মাসের শেষে কিন্তু আপনাদের সফলতা আসবে, সফলতার জায়গা কিন্তু রয়েছে। যেহেতু চেষ্টা থাকছে, ধৈর্য থাকছে আপনার। দেখুন, চেষ্টা না থাকলে তো কোনো কাজই সম্ভব না। যেহেতু তৃতীয় হাউসের অধিপতি আপনাদের নাইন্থ হাউসে রয়েছে, আপনি নিজের চেষ্টা, নিজের ধৈর্য, নিজের সাহস, নিজের পরাক্রমতা, সাহসিকতার দ্বারা নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারবেন। এবং নবমপতিও দশমে রয়েছে, কর্মস্থান যথেষ্ট পরিমাণে ভালো করতে পারবেন। কর্ম যাদের এই মুহূর্তে নেই, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, যারা অলরেডি কর্ম করছেন সেখানে তাদের পদমর্যাদা বৃদ্ধির জায়গাও রয়েছে। এবং বন্ধুরা, রবি তো 10th হাউসে অবস্থান, 10th house থেকে আপনাদের 11th হাউসে অবস্থান করবে 17ই আগস্ট এবং বুধ প্রবেশ করবে 30শে আগস্ট আপনাদের সিংহ রাশিতে এবং শুক্র প্রবেশ করবে 10th হাউসে, সেটা হচ্ছে 21শে আগস্ট। তো এই যে 21শে আগস্ট শুক্র আসবে, এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বড় পরিবর্তন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, কর্মক্ষেত্রটা পদমর্যাদা বৃদ্ধি, নেম প্রেম তৈরি, এটা কিন্তু যথেষ্ট আকারে থাকছে। কর্মস্থান নিয়ে কোনো চাপ নেই। আর বছরের শেষে, মাসের শেষে সফলতার জায়গাও কিন্তু আমরা ভীষণভাবেই দেখতে পাচ্ছি। তাহলে এই মাসে কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে তেমন চাপ থাকছে না, আর্থিক জায়গাটা ডাউনে চলবে, অর্থ সঞ্চয় করতে জানতে হবে, অতিরিক্ত খরচা কমাতে হবে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে ব্যবসা কিংবা ইনভেস্ট করা একদমই নয়। এবং প্রেম রিলেশনের মধ্যে পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে। হয়তো আজকে দেখা যাচ্ছে ব্লক করেছে, কালকে খুলেছে, কত রাত জেগেছেন, সেটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে আসবে। দাম্পত্য জীবন নিয়ে বেশ বেশ কিছু সমস্যা রয়েছে। পার্টনারশিপের ব্যবসা একদমই করা যাবে না, এখানে ইনভেস্ট করলে লস খাবেন। ভাগ্য সাপোর্ট করবে, পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করতে পারেন। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু ভীষণ পরিমাণে ভালো থাকছে। কেননা এইখানে একটা পজিটিভ জায়গাও আমরা দেখতে পাচ্ছি। যারা বিদেশে কাজের জায়গাটা রয়েছে, বিদেশে যারা যেতে চাইছেন তাদের অত্যন্ত ভালো রয়েছে, বিদেশে যাওয়ার জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। এবং বন্ধুরা, দ্বাদশ হাউজে মঙ্গল অবস্থান করছে, যারা বিদেশে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ভালো রয়েছে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই বিবাহের কথাবার্তা অনেকটাই এগোতে পারে। তো এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যার সমাধানের জন্য প্রথম যেটা করতে হবে, শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র এবং শনিবার করে নিরামিষ খাওয়া, শনি মন্দিরে গিয়ে বাবার দর্শন করা, বৃদ্ধ ব্যক্তিকে সহযোগিতা করা, কালো কলাই, কম্বল এইগুলো দান করা। এবং বন্ধুরা আপনারা চেষ্টা করবেন যতটাই গরিব দুস্থ পরিবারের সঙ্গে একটু সহযোগিতা করা, তাদের তেল দান করতে পারেন। এই গেল 1 নম্বর এই কাজগুলি। 2 নম্বর কাজ আপনাদের থাকবে হনুমান চালিসা পাঠ করা, এইটা কিন্তু করতে হবে। হনুমান চালিসা পাঠ অবশ্যই করতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তাহলে বন্ধুরা আর যে বিষয়গুলি রয়েছে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের সেগুলো তো মোটামুটি ভালো থাকছে। তাহলে আজকের মতো আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।